নাই মামা থেকে কানা মামা ভালো, এরকম একটা বাংলায় প্রবাদ। তো এই নাই মামা থেকে কানা মামা ভালো হইতে পারতো যদি আমরা শেষ মিনিটেই দুইটা গোল কনসিড না করতাম। শেষ মিনিটে দুইটা গোল মানে ফার্স্ট হাফের শেষ মিনিটে একটা গোল, ফুল মিনিট ফুল টাইমের শেষ মিনিটে আরেকটা গোল। আমরা একেবারে ফার্স্ট হাফের শেষ মিনিটে গোল খেয়ে ফার্স্ট হাফ শেষ করছি, আর ফুল টাইমের শেষ মিনিটে গোল খেয়ে আমরা ফুল টাইম শেষ করছি। এই শেষ মিনিটের দুইটা গোলেই Bangladesh এর নাই মামা হয়ে গেল। আজকের ম্যাচে আমাদের আমার কাছে মনে হয় উচিত ছিল প্রথম থেকেই আমাদের ফাহমিদুল ইসলামকে স্টার্ট না করালেও জায়ান আহমেদকে স্টার্ট করা। আমি আমার সামনে থেকে বরাবর স্টেডিয়ামে দেখছি সাদউদ্দিন যখন রাইট লেফট লেফট ব্যাক পজিশনে খেলতেছিল, ওই টাইমে কিন্তু সাদউদ্দিন একেবারে ওর যে স্বভাব সুলভ গেম প্লেটা ওইটা খেলতে পারে নাই, যেটা আমরা ইউজুয়ালি ওকে এবারে দেখতেছি না ওর স্বভাব সুলভ গেম প্লে খেলতে। তো ওর জায়গায় যখন জায়ান আহমেদকে নামানো হলো, ওইখানে কিন্তু জায়ান আহমেদ দুর্দান্ত কতগুলা ক্রস করলো, জায়ান আহমেদ অফেন্সিভলি অনেক টিমকে হেল্প করছে। কিন্তু Javier Cabrera বরাবরের মতোই ওর ফেভারিট স্টুডেন্ট সাদুদ্দিনকে দিয়ে স্টার্ট দিছে। আর সত্যি কথা বলতে গেলে আজকে Bangladesh এর নেগেটিভ পয়েন্টের অনেক কিছুই আছে। Bangladesh আজকের ম্যাচ থেকে যদি পজিটিভ পয়েন্ট খুঁজতে যাই, তাইলে সেই একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে আমরা দুই গোলে পিছিয়ে পড়ার পরেও আমরা কামব্যাক করছিলাম, ড্র করছিলাম, কিন্তু শেষে গিয়ে একেবারে শেষ মুহূর্তেই আমরা একটা গোল কনসিড করে চার তিন গোলের ব্যবধানে হেরে যাই হংকংয়ের এগেনস্টে। তো আজকের ম্যাচে এক প্রকার বলতে গেলে ফার্স্ট হাফটা Hamza Choudhury একাই খেলছে, সেকেন্ড হাফেও Hamza Choudhury অনেক বেশি অনেক বেশি ভালো ফুটবল খেলছে। আমরা এমনও দেখছি সাদুদ্দিনের পজিশনে গিয়ে Hamza Choudhury ওইখানে ব্লক করতেছে অ্যাটাকগুলা হংকংয়ের। তো এই Hamza Choudhury একা কত কিছু করবে, আমরা জানি একা একটা প্লেয়ার সম্পূর্ণ টিমের রেজাল্ট চেঞ্জ করে দিতে পারে না। Hamza চৌধুরীও ঠিক তেমন। Hamza Choudhury আমাদের টিমের পারফরমেন্স বেটার করতে হেল্প করতে পারবে, Shamit Shome আমাদের টিমের পারফরমেন্স বেটার করতে হেল্প করতে পারবে, কিন্তু Hamza চৌধুরীর একার পারফরমেন্সে Bangladesh জিতবে না, সমিত সোমের একার পারফরমেন্সে Bangladesh জিতবে না। সবার একসাথে মিলেই Bangladesh কে পারফরমেন্স দিতে হবে এবং একসাথে মিলেই অপোনেন্টকে হারাতে হবে, যেটা আজকে পসিবল হয় নাই। আজকে আমার মতে কাবরেরার স্টার্টিং ইলেভেন এবং ফরমেশন সিলেকশনেই ভুল ছিল। আমরা না জানলেও Javier Cabrera আগে থেকেই জানতো আলামিন ইনজুরিতে, তো আলামিন কেন সময়ের মধ্যে নোভাকে আনে নাই টিমের মধ্যে, এটা একটা বড় প্রশ্ন। কারণ আজকে দেখা গেছে বিভিন্ন ক্রস হয়েছিল, বাট ওইখানে আমাদের যারা উইঙ্গার যেমন ফাহমিদুল বলেন, রাকিব বলেন বা ফয়সাল আহমেদ ফাহিম বলেন, ওদের ফিনিশিং কিন্তু বেটার না। তো অবশ্যই একজন উইঙ্গারের ফিনিশিং থেকে একজন নাম্বার নাইনের ফিনিশিং বেটার হওয়ার কথা। তো আমরা যদি আজকে একজন নাম্বার নাইনকে স্টার্ট দিতাম, তাইলে হয়তো বা আজকে জয়ের পার্সেন্টেজটা বা জয়ের চান্সটা আরেকটু বেড়ে যেত আমাদের। আমরা আজকে হয়তো বা Bangladesh যেখানে তিনটা গোল করছে ওইখানে আমরা চারটা গোল করতে পারতাম, হংকং তিনটা গোল করতে পারতো, হয়তোবা আমরা চার তিনেও জিততে পারতাম, বলা যায় না। কিন্তু আজকে Javier Cabrera স্টার্টিং ইলেভেনে নাম্বার নাইন না রেখে বা একজন প্রপার নাম্বার নাইনের প্লেয়ার না রেখে এবং আমাদের লেফট ব্যাক পজিশনে আবারও সাদুদ্দিনকে স্টার্ট দিয়ে কি বার্তা দিল আমি বুঝলাম না, কারণ সাদুদ্দিন বারবারই সবাই বলে কাবরেরার ফেভারিট স্টুডেন্ট, কাবরেরার খুবই পছন্দের একজন প্লেয়ার সাদুদ্দিন, কিন্তু কাবরেরার পছন্দের হলেও মাঠের মধ্যে সেটা পারফরমেন্সের মাধ্যমে প্রমাণ দিতে হবে, যেটা সাদুদ্দিন বরাবরই ব্যর্থ হচ্ছে, বরাবরই ম্যাচ টাইম দেওয়া হচ্ছে সাদুদ্দিনকে। অন্যদিকে যদি Bangladesh এর ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার কথা দেখেন, Jamal Bhuiyan A F C Asian Cup কোয়ালিফায়ার্সের বলতে গেলে ম্যাচগুলো খেলতেই পারতেছে না, কিন্তু আজকে যখন এই যে জামাল ভুঁইয়াকে নামানো হলো, ফাহমিদুলকে নামানো হলো, তার সাথে সমিত সোমকে নামানো হলো, Bangladesh এর যে গেম প্ল্যানটা ছিল ওইটা কিন্তু সম্পূর্ণ গোছালো হয়ে গেল। অর্থাৎ Bangladesh স্টার্টিং ইলেভেনের যে গেম প্ল্যানে খেলছে, যে এলোমেলো ফুটবলটা খেলছে, ওইটা অনেকটাই গোছালো হয়ে গেছে যখন মাঠের মধ্যে Shamit Shome এবং জামাল ভুঁইয়া এবং Fahamedul Islam নামলো। এরপরে যখন জায়ান নামলো তখন কিন্তু ওই গেম প্লেটা আরও বেশি গোছালো হয়ে গেছে Bangladesh এর, এবং Bangladesh একই সাথে লেফট উইং থেকে প্রচুর পরিমাণে ভালো ভালো অ্যাটাক করতেছিল জায়ান আহমেদ নামার পরে। তো এখানে অবশ্যই বলতে হবে আজকের ম্যাচটা আমরা হেরে যাওয়ার পিছনে আমাদের হেড কোচ Javier ক্যাবরেরার অনেক বড় ভুল, বা আমাদের হেড কোচ Javier ক্যাবরেরার অনেক বড় ভূমিকা আছে। আমি গতকালকেই যেটা বলছিলাম, চাইনা আমাদের মেন প্রতিপক্ষ নয়, আমাদের মেন প্রতিপক্ষ হচ্ছে আমাদের কোচ Javier Cabrera, আর সেটাই আজকে Javier Cabrera আমাদের Bangladesh এর গেম প্ল্যানে, আমাদের Bangladesh এর স্টার্টিং ইলেভেনে প্রমাণ করে দিছে।